আপনি মোবাইল ফোন চালাচ্ছেন কিন্তু এই সেটিংগুলো জানেন না, আর এই সেটিংগুলো যদি জানেন তাহলে আপনার ফোন চালানো আরো সহজ হয়ে যাবে এবং কি অনেক কিছু আপনার সুবিধাও হবে। আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ মনোয়ার হোসেন। আজকের ভিডিওতে আমি দেখাবো মোবাইল নিয়ে কয়েকটা সেটিং যেটা প্রত্যেকেরই কাজে লাগবে, প্রত্যেকেরই, যে এমন কেউ বাদ নেই যে যার কাজে লাগবে না। এর জন্যই বলবো ভিডিওটি সম্পূর্ণ দেখে যাওয়ার জন্য। সরাসরি স্ক্রিনে যাব আমি। আর ভিডিওটি যদি ভালো লাগে নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য আপনারা এই চ্যানেলটি সাবস্ক্রাইব এবং ভিডিওটি লাইক করে দেখা শুরু করুন। তো চলুন সরাসরি স্ক্রিনে যাওয়া যাক।
সর্বপ্রথম যে সেটিংটি দেখাবো সেটা হচ্ছে আপনার এমবি বাঁচবে হটস্পট শেয়ার করলে। তো আপনার ফোনে এমবি আছে কিন্তু আপনি যদি কাউকে হটস্পট দেন সে কিন্তু আনলিমিটেড ব্যবহার করবে এবং কি স্পিড কিন্তু অনেক বেশি পাবে। তো আপনি চাইলে স্পিড কম এবং কি আপনি লিমিট দিতে পারেন, সে এত এমবি চালাবে এরপরে সে আর চালাতে পারবে না, তখন আপনি বলতে পারবেন যে এমবি শেষ, এরকম বলতে পারবেন। তো সেই টেকনিকটি কাজে লাগানোর জন্য আপনারা সরাসরি হটস্পট আইকনে একটি ক্লিক করে চেপে ধরবেন, চেপে ধরলে ভিতরে নিয়ে আসবে। এখান থেকে আপনারা এই যে ওয়ান টাইম মোবাইল ডাটায় এই যে ইউজ লিমিট, এটাতে একটি ক্লিক করবেন। এটাতে ক্লিক করলে এখানে 500 এমবি রয়েছে, 200 এমবি রয়েছে এবং কি আনলিমিটেড রয়েছে। এখন আপনি চাইলে যেটা মনে চায় সেটা সিলেক্ট করে দিতে পারেন। আপনি যদি চান যে সে অল্প চালাবে, 50 এমবি চালাবে আর বেশি চালাতে পারবে না, সেটা দিবেন, দিয়ে দিবেন। আর এখান থেকে নিচে আসবেন, এই যে এবি ব্র্যান্ড, এটাতে একটি ক্লিক করবেন। তো এখান থেকে যদি আপনারা এটা দিয়ে রাখেন তাহলে কিন্তু সে স্পিড বেশি পাবে, এখান থেকে এটা দিয়ে রাখবেন। তো ভেজাল শেষ, এখন আপনারা এখান থেকে বের হয়ে আসবেন। এক নাম্বার সেটিংটি চলে গেল। তো এখান থেকে আপনারা হটস্পটের যে পাসওয়ার্ড সেটা আপনারা চাইলে চেঞ্জ করতে পারেন। তো এখান থেকে আমি এটাই দিয়ে রাখবো। তারপর এখান থেকে ব্যাগে চলে আসব। দ্বিতীয় নাম্বার যে সেটিং সেটা হচ্ছে আমার সিম আছে দুইটা মোবাইলে, কিন্তু কল দিলে একটা দিয়ে যাচ্ছে। দেখেন এখানে চাপ দিলে একটু সমস্যা থাকার কারণে, তো সেটা সমাধান করার জন্য আপনারা সেটিংয়ে চলে যাবেন। সেটিংয়ে আসার পরে সেটিং আসলে এরকম আসবে। এখান থেকে আপনারা উপরে দেখতে পারবেন এই যে SIM card and mobile network, এটা বা এখানে কল সেটিং এরকম লেখা থাকতে পারে। তো এখানে একটি ক্লিক করবেন। ক্লিক করার পরে এই যে কলে একটি ক্লিক করবেন। কলে ক্লিক করার পরে এখানে দেখেন আপনি শুধু কিন্তু টু সিম এখানে সিলেক্ট করা রয়েছে। এখান থেকে আপনারা এসকে এভরি ওয়ান এটাতে একটি ক্লিক করবেন, এভরি টাইম এটাতে একটি ক্লিক করবেন। এটাতে ক্লিক করলে এখন যদি আপনারা কলে আসেন, এখান থেকে কল দেন, দেখবেন আপনার দুইটা সিমই কিন্তু এখানে শো করবে। এবার আপনি সিলেক্ট করে যে কোনো একটা নাম্বার দিয়ে ফোন দিতে পারেন তাকে। এটা হচ্ছে দুই নাম্বার সেটিং।
3 নাম্বার সেটিংটি দেখার জন্য আমি সরাসরি আমার ফাইলে চলে যাব। যেমন ধরেন ভিডিও গান, ভিডিও গানটা সরাসরি অডিও চালাবেন, মানে অডিও চলবে, অডিও করে। তো সেটা করার জন্য ধরেন আমার ভিডিওতে চলে আসলাম, এটা হচ্ছে একটি ভিডিও গান, দেখতে পাচ্ছেন। তো এটাকে আমি জাস্ট অডিও বানাবো। অডিও বানানোর জন্য এটার উপরে ট্যাপ করব, চেপে ধরবো এবং এখান থেকে 3 ডট মেনুতে ক্লিক করব, এখান থেকে রিনেম এটাতে একটি ক্লিক করব। ক্লিক করার পরে শেষে দেখবেন MP4 দেওয়া, তো এখানে MP3 দিয়ে দিবেন। ওকে, 3 দিয়ে দিলাম। এবার যদি আমি ক্লিক করি তাহলে দেখতে পারবেন আমার এটা কিন্তু সম্পূর্ণ অডিও হয়ে গেছে, এখান থেকে সরে গেছে অলরেডি, আপনারা দেখতে পারছেন। তো আমি এখন এখান থেকে ব্যাগে চলে আসি, চলে আসার পরে অডিওতে আসবো। অডিওতে আসলে দেখেন ও আমার উড়াল পঙ্খির এখানে কিন্তু অডিও জায়গায় চলে আসছে। এবার যদি এটা ক্লিক করে দেখেন, দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ভিডিও গান অডিও করার পদ্ধতি। এবার যে সেটিংটি দেখাবো সেটা আমি সরাসরি গুগল ক্রোম ব্রাউজারটা ওপেন করে নিব এবং কি এখান থেকে আমি সার্চ করব m.youtube.com, এটা লিখে সরাসরি সার্চ দিব। অবশ্যই কিন্তু যা লিখছি সেটাই কিন্তু লিখে সার্চ দিতে হবে, তা না হলে কিন্তু আপনারা সরাসরি অ্যাপে চলে যাবেন আর অ্যাপ থেকে কিন্তু হবে না এই সিস্টেমটি। তো এবার আমি এখান থেকে সরাসরি এই যে 3 ডট মেনুতে একটি ক্লিক করব। অবশ্যই এই যে ডেস্কটপ সাইট যে এটা কিন্তু টিক দিয়ে রাখবেন, এই যেটা, এটা যদি এরকম থাকে তাহলে কিন্তু হবে না, আপনারা এটাতে ক্লিক করে এখান থেকে এটা দিয়ে রাখবেন, ডেস্কটপ সাইট করে রাখবেন। ওকে, 3 ডট মেনুতে ক্লিক করে আবারও দেখাচ্ছে এই যে ডেস্কটপ সাইটটা টিক দিয়ে রাখবেন। ওকে, তারপর এখান থেকে আমি যে কোনো একটা কিছু প্লে করি আপনাদেরকে দেখাই। তো আমি ধরুন এটা আমি প্লে করলাম।
বন্ধুরা, আপনার নিজের মোবাইল ফোন স্ক্রিন।
ওকে, এটা আমি প্লে করলাম, দেখতে পাচ্ছেন
যারা প্রতিদিন ইউটিউব ব্যবহার
এটা আমি প্লে করলাম। এবার এটা আমি বন্ধ করে দিলাম বা চলতেছে। এবার যদি আমি কেটে বের হয়ে আসি,
করেন, আজকের এই ভিডিওটি তাদের জন্য অনেক অনেক বেশি
এখান থেকে যদি আমি কেটে বের হয়ে আসি তাহলে কিন্তু সরাসরি বন্ধ হয়ে গেছে। এবার আমি যদি একটু উপরে টান দিই এদিকে তাহলে কিন্তু এটা আবার এখানে চলে আসবে। এটা যদি অন করে দেই
বেশি গুরুত্বপূর্ণ, কারণ
দেখতে পাচ্ছেন চলতেছে। এবার যদি আমি এটা অন করে
এই ভিডিওতে আমি ইউটিউবের এমন কিছু ইম্পর্টেন্ট অ্যান্ড হিডেন ট্রিক্স নিয়ে আলোচনা করব যা ম্যাক্সিমাম যাব মূল ভিডিওতে। তার আগে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব অথবা পেজটিকে ফলো করার রিকোয়েস্ট থাকবে।
তো দেখতেই পারলেন এটা কিন্তু আপনারা সরাসরি স্ক্রিন অফ করে এভাবে আপনারা ইউটিউবের যে কোনো ভিডিও শুনতে পারবেন। ধন্যবাদ সবাইকে এতক্ষণ ভিডিওটি দেখার জন্য। নেক্সট আরো ভালো কিছু নিয়ে থাকছে। আল্লাহ হাফেজ।